মারাত্মক দুর্ঘটনা, রক্তারক্তি কাণ্ড, সুদীপাকে তার ছেলেকে নিয়ে ছুটতে হলো হাসপাতালে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
একের পর এক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে সুদীপা চ্যাটার্জী এবং তার পরিবারকে। গত বছরই হারিয়েছিলেন তার পোষ্যকে, তারপরেই অসুস্থ হন স্বামী, মাও অসুস্থ হয়েছেন। চলতি বছরের প্রথম দিকেই দেখা গিয়েছে মাকে হারিয়েছেন অভিনেত্রী। এরই মধ্যে দুর্ঘটনার কবলে সুদীপা চ্যাটার্জির একমাত্র ছেলে আদিদেব। বাড়িতেই কুকুরের কামড় খেলো আদি। এত ভয়াবহ কামড় খেলো যে তাকে তড়িঘড়ি নিয়ে ছুটতে হলো হাসপাতালে। যোগাযোগ করা হয় সুদীপা চ্যাটার্জির সঙ্গে। তিনি জানিয়েছেন, মঙ্গলবার দিন হঠাৎই বাড়ির পোষ্যের সঙ্গে খেলতে গিয়ে তার কামড় খায় ছোট্ট আদি। ভয়ানক ক্ষতিগ্রস্ত হয় তার পা, গল গল করে রক্ত বেরোতে থাকে। আর এক মুহূর্ত দেরি না করে তাকে হাসপাতালে নিয়ে ছোটেন পরিবারের সদস্যরা। চিকিৎসকেরা জানান, কামড়ের অভিঘাতে পায়ের 3টি টিস্যু ছিঁড়ে গিয়েছে তার। অপারেশন দরকার হতে পারে, যদিও অপারেশন করানো হয়নি শেষমেশ। এদিন অর্থাৎ বুধবারই চিকিৎসা করিয়ে বাড়ি ফিরে এসেছেন ছোট্ট আদি তার পরিবারের সঙ্গে। সুদীপা আরও জানিয়েছেন, অপারেশন করতে হলে অনেকটা সময় অ্যানেস্থেশিয়া করে রাখতে হতো, তাই আর সেই রিস্কটা নিইনি, বাড়িতেই থাক আমার চোখের সামনে। ব্যাস, কাল যখন আদি কামড় খেয়েছে, ওর বাবাকে নিয়ে আর এক সমস্যা হয়েছে আমার, সে কি কান্না তার। যাই হোক, সবটা সামলে আপাতত বাড়িতে ফিরেছি। সুদীপা চ্যাটার্জী শেয়ার করেছেন হাসপাতাল থেকে আদির সেই ছবি। দেখা গিয়েছে হুইল চেয়ারে বসে রয়েছে ছোট্ট আদি, পায়ে রয়েছে ব্যান্ডেজ। ডাক্তারবাবুর সঙ্গেও ছবি শেয়ার করেছেন সঞ্চালিকা। ধন্যবাদ জানিয়েছেন ডাক্তারবাবু এবং হসপিটাল কর্তৃপক্ষকে। আদি যে এখন ভালো রয়েছেন সে কথাও জানিয়েছেন অনুরাগীদের সুদীপা। দেখা গিয়েছে হসপিটালের বাকি স্টাফদের সঙ্গেও ছবি শেয়ার করতে ছোট্ট আদির। বন্ধুরা, একের পর এক সমস্যার মুখে পড়ছেন সুদীপা চ্যাটার্জী। সুদীপা চ্যাটার্জির পরিবার থেকে যেন ঘন কালো মেঘ সরছেই না। এ ব্যাপারে দীর্ঘশ্বাস ফেলে জানিয়েছেন তিনি, ভগবান জানি না কেন এভাবে পরীক্ষা নিচ্ছেন, আমি তো কোনো কালেই পরীক্ষা দিতে ভালোবাসি না, তাও আমার পরীক্ষা হয়েই যাচ্ছে, আমি আর পারছি না। সুদীপা চ্যাটার্জির ছেলে আদিদেব যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে, আমরা ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।